আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আমরা এখন চলে এসেছি তোমাদের ইংলিশ ফর টুডে বইয়ের unit 2 lesson 1 page 6, right? So আমাদেরকে এখানে শেখাবে the alphabet, words and numbers. Alphabet মানে হচ্ছে আমরা প্লে নার্সারিতে পড়েছি ABCD থেকে শুরু করে Z আর জি পর্যন্ত, রাইট? সেগুলোকে বলা হয় অ্যালফাবেট। সেই ABCD এগুলোকে একটা একটা করে মিলিয়ে মিলিয়ে একটা ওয়ার্ড তৈরি করা হয় এবং এইগুলোর পাশাপাশি আমরা আবার নাম্বার শিখবো। নাম্বার মানে 1 2 3 4 5 6 7 8 9 10, এগুলোকে বলা হয় কি নাম্বার, ঠিক আছে? সো আমরা সবার আগে যেটা করব, আমরা ওয়ার্ড মিনিং শিখবো। ওয়ার্ড মিনিং যদি শিখে ফেলতে পারি তাহলে আমরা ইংরেজিতে খুব সহজেই বুঝে ফেলবো যে কোথায় কি বলা আছে। ইংরেজিটা আমাদের কাছে পানির মতো মনে হবে। তো বন্ধুরা চলো আমরা ওয়ার্ড মিনিংগুলো শিখে ফেলি, কেমন? ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের পেজ নাম্বার 6 এর সকল ওয়ার্ড মিনিং আমি রেডি করে ফেলেছি। এখানে দেখো বন্ধুরা বলা আছে যে ইউনিট মানে অধ্যায়, অ্যালফাবেট মানে বর্ণমালা, ওয়ার্ডস মানে শব্দসমূহ, অ্যান্ড মানে এবং, নাম্বারস মানে সংখ্যাগুলো। তাহলে পুরোটা অর্থ কি দাঁড়ালো? The alphabet, words and numbers এর অর্থ বর্ণমালা, শব্দসমূহ এবং সংখ্যাগুলো, কেমন? ওকে, তো চলো আমরা দেখি lesson 1 words with a a থেকে ই ই, অর্থাৎ ছোট হাতের ই, ছোট হাতের এ, বড় হাতের এ, ছোট হাতের ই, বড় হাতের ই। বন্ধুরা প্রথমেই আমাদেরকে বলেছে যে আমাদেরকে এখানে যা কিছু আছে সবকিছুই শুরুটা হবে এ থেকে ই পর্যন্ত, এর মধ্যে যা আছে, ঠিক আছে? দেখো বন্ধুরা এই নাম্বারে বলা আছে লুক মানে দেখো। আমরা শব্দগুলো আগে জেনে নিব, ভোকাবুলারি শব্দার্থ জেনে ফেললে ইংরেজি আমাদের কাছে সহজ হয়ে যাবে, পানির মতো মনে হবে। লুক অ্যাট তাকাও, দিকে, the picture পিকচারের দিকে, পিকচার মানে ছবি, লিসেন মানে শোনো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, নেম the names নামগুলো। তাহলে এই নির্দেশনাটির অর্থ হচ্ছে ছবির দিকে তাকাও এবং শোনো এবং নামগুলো বলো। তাহলে আমরা এখানে কি কি ছবি দেখতে পাচ্ছি? হ্যাঁ বলো তো দেখি। আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যান এলিফ্যান্ট, একটা হাতি আছে, একটা ডির আছে মানে হরিণ, একটা বোট আছে, একটা বোটম্যান আছে, এরপরে হচ্ছে যে একটা রিভার আছে, এরপরে ফ্লাওয়ার আছে, এরপরে ট্রি আছে, এরপরে হচ্ছে স্কাই আছে আকাশ, এরপরে হচ্ছে ক্রো আছে কাক, রাইট?
হ্যাঁ, তো আশা করি বুঝতে পেরেছো। চলো বন্ধুরা, বি নাম্বারে কি বলেছে আমরা দেখি। বি নাম্বারে বলেছে look, listen and say. Look মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে মানে বলো। দেখো, শোনো এবং বলো। রিড মানে পড়ো। তাহলে বন্ধুরা চলো আমরা পড়ে নেই। তোমরাও কিন্তু আমার সাথে পড়বে, কেমন? প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি পিঁপড়ার ছবি আছে। এই পিঁপড়াটির নাম হচ্ছে ইংরেজিতে অ্যান্ট। আমার সাথে বলো, অ্যান্ট। অ্যান্টের শুরুটা হয় এ দিয়ে। আমাদেরকে যেহেতু এ থেকে ই পর্যন্ত শিখাবে, আমরা এখানে দেখেছি এ থেকে ই পর্যন্ত, তাহলে আমরা একটা, এটাকে বলা হয় অ্যালফাবেট, বর্ণমালা। আর এই যে এ দিয়ে যে একটা অ্যান্ট লিখেছে মানে পিঁপড়া, এটাকে বলা হয় একটা ওয়ার্ড। এবং এই যে পিঁপড়া, এই পিঁপড়াটার যে বাংলা পিঁপড়া, এটাকে বলা হয় এই ইংরেজি ওয়ার্ডের অর্থ বা ওয়ার্ড মিনিং, ঠিক আছে? তাহলে এ দিয়ে শুরু হলো ant, A N T, ant. B দিয়ে কি আছে বন্ধুরা? ছোট হাতের বি, বড় হাতের বি। আমরা দেখতে পাচ্ছি একটি বোট মানে নৌকা। তাহলে বোট এর শুরুটা হয় বি দিয়ে, right? So B O A T, boat, right? এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি একটা ক্রো মানে কাক। তাহলে কাকের শুরুটা হয় সি দিয়ে, right? C R O W, crow. Crow মানে হচ্ছে কাক। বন্ধুরা এরপরে আমরা দেখতে পাচ্ছি একটা হরিণের ছবি। হরিণের ইংরেজি কি তোমরা কি জানো? জানলে কমেন্ট করে দাও। আমি বলে দিচ্ছি deer, D double E R, deer. Deer মানে হরিণ, কেমন? এরপরে দেখতে পাচ্ছ যে ইয়ার, ইয়ার মানে হচ্ছে কান। মূলত আমাদেরকে এলিফ্যান্ট শিখাবে না, আমাদেরকে শিখাবে কান। কানের ইংরেজি কি? তো আমাদের তো কান আছে, কানের ইংরেজি ear, E A R, ear. Ear মানে হচ্ছে কান। কেমন বন্ধুরা? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও না বুঝলে সমস্যা নেই, আমাদের এই কমেন্ট বক্স এবং ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলে তোমাদেরকে এই যে আমি যে শব্দার্থগুলো লিখে দিয়েছি এখানে নিয়ে আসবে, তোমরা সহজেই এখান থেকে দেখতে পারবে, কেমন? তো ঠিক আছে, আমরা চলে যাব এখন পেজ নাম্বার 7-এ, রাইট? সো পেজ নাম্বার 6 আমরা শেষ করে ফেললাম। আমি ইংলিশ স্পোকেন কোর্স করেছি অনেকবার এবং সারা বাংলাদেশের মধ্যে তৃতীয় হয়েছি। এই যে তোমরা যে ছবিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুরস্কার প্রাপ্তি যে অনুষ্ঠান হয় সর্বশেষ, সেই পরীক্ষায় সারা বাংলাদেশের মধ্যে থার্ড হয়েছিল। সুতরাং তোমাদেরকে আমি অনেক ভালো করে শিখাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আমার সাথে থাকবে। গার্ডিয়ান আপা ভাইয়েরা যারা আছেন দেখছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আইপিএ সাউন্ড শিখাবেন বাচ্চাকে, আর ফোনেটিক সাউন্ড শিখাবেন। আর আইপিএর যে ল্যাঙ্গুয়েজ, ইন্টারন্যাশনাল ফোনেটিক অ্যালফাবেট যেটা, ওইটার যে সাইনগুলো শিখাবেন, দেখবেন যে বড় হয়ে বিশ্ব জয় করে ফেলবে ইনশাল্লাহ। ইংরেজি দিয়ে যা যা করা যায় দুনিয়াতে আপনার সন্তান সেটাই সেটাই করতে পারবে। Believe me, believe me. আমি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ইংরেজি শেখার কারণে অনেক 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 আল্লাহ কিছু দিয়েছে, এটা পরে ইনশাল্লাহ বলা যাবে কোনো একদিন।